দুই বন্ধু মিলে আমরা চলে এসেছি জাল নিয়ে সমুদ্রে। দেখো আজকে সমুদ্র থেকে দুই বন্ধু মিলে কত মাছ ধরি। মাছগুলো তো জাল থেকে বেরিয়ে পালানোর জন্য ছটফট করছে। জালটা তুলে আনতেই দেখি জালে অসংখ্য মাছের ছড়াছড়ি। জাল একবার টানা দিতেই অসংখ্য মাছ উঠেছে। মাছগুলো ঝুড়িতে রেখে আমরা চলে আসি আরো মাছ ধরতে। এবারেও তো অসংখ্য মাছ জালে জমা হয়েছে। সাদা চকচকে এই মাছগুলো দেখে দুই বন্ধুর মনে তো লাড্ডু ফুটেছে। মাছ ধরতে ধরতে রাত হয়ে গেল। জাল ভর্তি করে আমরা অসংখ্য মাছ ধরেছি। মাছ ধরে ধরে প্রচুর পরিশ্রম হয়েছে। এখন বানিয়ে খাবো মাছের স্যুপ। ইয়া, দেখো বন্ধু, 50 কেজি ওজনের একটা শুটকি মাছ কুড়িয়ে পেলাম। এই মাছটাকে জলে টোপ দিয়ে দেখো কত বড় বড় তাজা তাজা মাছ তুলবো। শুটকি মাছের গন্ধে প্রচুর মাছ আসে। এই জলের মধ্যে মাছটা দিয়ে রাখবো, 2 ঘন্টা পরে এসে তুলবো, দেখি কি কি মাছ পাই। আজকে তো বড় বড় মাছ তুলেই ছাড়বো। 2 ঘন্টা পর দুই বন্ধু মিলে মেশিন ও পাইপটা কাঁধে করে নিয়ে এসে মেশিনটা স্টার্ট দিয়ে দিই। আর মেশিনটা স্টার্ট দিতেই মেশিন থেকে জলগুলো তো ফোয়ারার মতো হুড়হুড় করে বাইরে বেরিয়ে যাচ্ছিল। পাইপের ফুটোতে একটি মাছ এসে আটকে গেছে, এটিকেই প্রথমে ধরে নিই। আরে এখানে তো অনেক বড় বড় মাছ ভেসে উঠেছে। এই মাছটা বাজার বিক্রি করে প্রচুর দাম পাবো। মাছগুলো তুলে তুলে রেখে জলের মধ্যে পেয়ে যাই আরো একটি বড় চিতা ফিশ। মাছটা দেখতে অনেকটা চিতার মতো। পাশেই পেয়ে যাই আরো একটি বড় দামি চিতা ফিশ। পেয়েছি একটি দামি রেড জাপানি কই। এই মাছটা তো পালানোর জন্য হাত থেকে ছটর পটর করছে, কিন্তু অল্প জল থাকায় আমি সহজেই ধরে নিই। রং বেরঙের মাংস খেকো এই জাপানি কইগুলো তো আজকে বাজারে প্রচুর দামে বিক্রি করব। পাথরের তল থেকে পেয়ে যাই একটি বিশাল বড় অক্টোপাস। পাথরটা উঠাতেই দেখি নিচে রয়েছে বিশাল বড় মাছের খনি। এগুলো ধরতে ধরতে আমি হাঁপিয়ে গেলাম।
সকাল সকাল প্রাতঃভ্রমণ করতে বেরিয়েছি। জলাশয়ের ধারে দেখতে পাই একটি মাছ অল্প জলে কিলবিল করছে। হাত পা গুটিয়ে নিয়ে হাতটা একটু ঘষে নেমে পড়ি জলে মাছ ধরতে। আরে কই পালাচ্ছিস, আমার হাত থেকে কোথায় পালাবি? ওয়াও, মাছটা দেখো বন্ধু, কত সহজেই ধরে নিয়েছি। তারপর মাছ হাতে নিয়ে রওনা দেই বাড়ির দিকে। মা এসে দেখি কাজ করছিল, সাথে একটু ক্ষেতের কচি পেঁয়াজ কলি নিয়ে এসে দেই। আর এদিকে আমার ফেভারিট মাছ ভাজা গরম তেলে কড়কড় করে ভাসছে। ফাইনালি আমরা মা ছেলে বসে পড়ি সুস্বাদু মাছগুলো খেতে। দেখো বন্ধু, এবছর আমার বাগানে ফলেছে কত টপটপে আনারস। আজকে এই আনারসটা কেটে তোমাদেরকে দেখাবো ভেতরে কি রয়েছে। চাকু দিয়ে কাটতেই বেরিয়ে আসে হলুদ টপটপে আনারস। একটু খেয়ে দেখি, অসম টেস্টি।
আরে আরে, আমার বাগানেরও একটা আনারস খেয়ে যাও। আমার বাগানের আনারস খেলে মুখে স্বাদ লেগে থাকবে। আনারস তো নয়, যেন হলুদ টপটপে রসে ভরা রসগোল্লা।
বন্ধুরা, এই যে পোংরা নাম্বার 1 দেখেন কি করতেছে, কলা খাওয়াইতেছে খরগোশরে, কিন্তু ওয় কলা না খাইয়া খরগোশের গালে চুমাইতেছে। দেখেন কত বড় পোংডার পোংডা। বন্ধুরা, এরপরে এই যে 2 নম্বর পোংডার কাজ দেখেন, কুকুরটারে আইসক্রিমটা চাটা দেওয়া হইতেছে, কিন্তু কামড়াইতে দেয় না। কামড় দেওয়ার আগে আমি টান দিয়ে লইয়াই পড়ে, আর ওই নিজে কামড়াই কামড়াই বেশি করে খাইতেছে। দেখছেন হালার বান্দরা বুদ্ধি করে কয়, দেখছেন বান্দরের পোংডা কি লে এটা কি। এরপরে যে আর এক পোংডারে দেখেন, ওই রান্না করতেছে আর খাইতেছে গরমটা। এই যে দেন, এই যে মুখ পড়ছে, মুখ পড়ছে হালার পালার, হালার পালার গরমটা উড়েই মুখ দিতেছে। দেখেন কত বড় বাজ। এরপরে এই যে আর এক বান্দরা পোংডারে দেখেন, এই পোংডা কি করতেছে, ওই এখন সুইমিং পুলে নামবে, এখন ওই যে জামা কাপড় খুলতেছে, বুঝছেন? ওই যে ডাইপার পরা ছিল ওইটাও খুলছে। ওই দেখেন ওই হালার কত বড় পাটা হালার পালায়, ওইটা আবার গন্ধ লই দেয়, ওইটা কি প্রস্রাব পড়ছে কিনা আর গন্ধ আছে কিনা এটা আবার চেক করে। তো বন্ধুরা, বান্দরের পর এই বিলেই পোংটার কামটা দেখেন, ওই মুরগিটা একটু আর বেজা গায়ে একটু ঠোকর দিছিল বুঝছেন, এখন ওইটার ধরে এখন ওইটার আলু ভর্তা বানাইতেছে। দেখেন কি করতেছে, ওইটা ধরে কি করতেছে দেখেন, কত বড় ফাজিল। তো বন্ধুরা এই ফাজিলদের লাইক করতে কিন্তু বলবেন।
আরে আমাদের গ্রামের পুরনো কুয়োর পাশে ঘুরতে এসে দেখি অসংখ্য কাঁকড়া চিংড়ি এখানে উঠে আড্ডা মারছে। আমি ফটাফট করে কাঁকড়া চিংড়িগুলো হাত দিয়ে ধরে নিই। এই কুয়োতে মনে হয় আরো অনেক মাছ আছে। মাছগুলো ধরার জন্য বাড়ি থেকে নিয়ে আসলাম একটা ছাতা জাল। জালের ফুটোর ভিতরে শুটকির গুঁড়া টোপ হিসেবে দিয়ে জালটা আস্তে করে জলের মধ্যে ছেড়ে দিই। ঘন্টা দুয়েক পর বালতি নিয়ে চলে এসেছি জাল থেকে মাছগুলো তোলার জন্য। জালটা আস্তে আস্তে টেনে তুলতেই দেখি জালের উপরে নিচে সবখানে মাছে ভর্তি হয়ে আছে। 2 কেজির মতো কাঁকড়া চিংড়ি এসে জমেছে। এগুলো দিয়ে রাতে আজ দারুণ পিকনিক হবে। আমি জাল থেকে কাঁকড়া চিংড়িগুলো বের করছিলাম আর হাত ফসকে কয়েকটা চিংড়ি চলে যায় কুয়োতে। টেস্টি ভাজা চিংড়ি খাবে নাকি কমেন্টে বলো।
এই যে দেখেন বন্ধুরা, মায়ের থেকে মাসির দরদ বেশি। মুরগিটা একটু খাবার খাইতে বাইরে গেছিল, এই ফাঁকে আর বাচ্চা কাচ্চা লয়ে দেখেন আর বাসায় ঘুমিয়ে গেছে। কত বড় ফাজিল দেখেন, হ্যাঁ, মনে হয় নিজের সব। এরপর এই ভিডিওটা দেখেন, ওই তো বিড়াল নামের কলঙ্ক দেখেন, ইঁদুর ওই ওর শত্রু, ওর হের লাগে বন্ধুত্ব পাতাইছে আর পাখির লাগে বন্ধুত্ব পাতাইছে। বেলা হাজার কামেডি। এই যে পোংরা নাম্বার 5 দেখেন কি অবস্থা দেখেন, একটু কলা খাইতে এই যে মুরগিটা আইসা, এখন করে ওই কলা খাইয়া করতেছে কি, ওর জিভটা ওর ঠোঁটে লাগাই দিতেছে, ল কলার স্বাদ ল। এই যে আর এক অতিরিক্ত পোংটা দেখেন এই কি করতেছে, ছেলেটার কইতেছে বেটা আমারে পিঠে ল, আমি আমার হাইটে যাইতে পারবো না তো লাগে। কত বড় পোংটা দেন। এই যখন কইতেছে তুই আমার যখন লবি না তাইলে আমি ওর কাঁধে উঠলাম, এই যে ওর কাঁধে উঠতে বয়ে গেছে দেখছেন, কিন্তু নিজের পায়ে হাইটে যাইবো না, কেমন বান্দরের বান্দর। এখন ছেলেটার কইতেছে তুই আমারে লইলি না, আমি তোর কান্দে যাবো, আমি ওর কান্দে যাবো না, তোরই আমারে লইতে হবে। দেখেন এই যে জোর করে রইলে ওর কান্দে উঠছে, দেখছেন কত বড় ফাজিল। ভালো লাগে লাইক করতে ভুলবেন না।
এই ভিডিওটি আপনার বিবেককে জাগ্রত করে তুলবে। খোলা মাঠের মাঝে তৃষ্ণার্ত পাখিদের পানি পান করার ব্যবস্থা করে দিয়েছে কোনো এক মানুষ। যেখানে আমরা পাখি শিকারকে নিজের খায়েশ মনে করি, সেখানে কেউ একজন পাখিদের জীবন বাঁচানো নিজের নৈতিক দায়িত্ব মনে করে। এই ধরনের ভিডিও পেতে হলে লাইক করে আমাদের সাথেই থাকুন।